আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য অনন্য সুন্দর বুটিক্সের আরও একটি নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। এই ড্রেসটা 100 জন আপু দেখবেন, 100 জন আপুই লাইক করবেন। এত সুন্দর প্যাটার্নে এসেছে, খুবই চমৎকার কটনের, গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে এবং ডিজাইনটা একদম স্টাইলিশের মধ্যে। সাথে আপনারা পাচ্ছেন হ্যান্ডওয়ার্ক এবং যে প্রিন্ট আপটা আছে, ডিজাইনটা আছে, সত্যি চোখ ফেরানো সম্ভব না এই ধরনের ড্রেসের মধ্যে থেকে। সো আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাই, অলমোস্ট আপনার জন্য খুলে রেখেছি। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্টটা দেখুন কি সুন্দর করে ডিজাইনটা করা থাকবে একদম নিচ থেকে উপর পর্যন্ত। আর এবারের এই বুটিক্সের ড্রেসগুলোর মধ্যে যেটা আলাদাভাবে সংযোজন হয়েছে সেটা হচ্ছে পার পাচ্ছেন আপনারা, কামিজের মধ্যে পার আছে এবং যে দোপাট্টা আছে দোপাট্টার মধ্যে পার পেয়ে যাবেন। তো টোটালি ড্রেসের মধ্যে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। টোটালি ড্রেসের মধ্যে দেখতে পাচ্ছেন হ্যান্ড ওয়ার্ক করা থাকবে, কারচুপির যে ওয়ার্কটা আছে কারচুপির ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। কামিজের ফ্রন্ট এবং ব্যাক একদমই সেম থাকবে, জাস্ট ব্যাক পোর্শনে আপনারা হ্যান্ড ওয়ার্কটা পাবেন না। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা একদম সেম প্যাটার্নের মধ্যে। আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, নিচে দেওয়া আছে ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটার যে ফ্যাব্রিকটা আছে এগুলো বিশেষ করে হচ্ছে গরমের জন্য আমরা নিয়ে আসি। ফ্যাব্রিকগুলো কিন্তু পাতলা কটনের মধ্যে হবে, তবে ভিতরে কোনো ইনার পরতে হবে না, ইনার ছাড়াই আপনারা পরতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই স্মুথ একটি কাপড় আপনারা পাচ্ছেন। আর যে দোপাট্টা আছে, দোপাট্টা দেখেন রাজকীয় একটি দোপাট্টা। আমরা সব সময় ফোকাস করি দোপাট্টার মধ্যে, কারণ দোপাট্টা যত বেশি সুন্দর হবে ডিজাইনের লুকিংটা তত বেশি স্মার্ট লাগবে। তো সবসময় একদম ইউনিক দোপাট্টা আপনাদেরকে উপহার দিয়ে থাকি। আপনারা আমাদের ড্রেসগুলো দেখলেই বুঝতে পারবেন। আমি একটু ড্রেসের লুকিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসটাও বলে দিব ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা অ্যান্ড দোপাট্টা অনেক বড় হবে, হ্যাঁ কটনের মধ্যেই পাচ্ছেন। প্রাইস দিচ্ছি আপনাদেরকে 1100 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।